কালাম। আমরা এক মুসলমান আর এক মুসলমানের সাথে নরম ভাষায় কথা বলবো। কি ভাষায়? নরম ভাষায়। বর্তমানে আমাদের সমাজ থেকে সালামের প্রচলন উঠে গেছে। আমরা এখন মুসলমান মুসলমানকে সালাম দেই না, কিন্তু যদি সামনে নির্বাচন হয় দেখবেন সালাম কারে কয়, কাডার আকাডা নাই, বুঝছেন তো? আমি গত 5 বছর আগে একটা মাহফিলে যাচ্ছি সিলেটে, এক হোটেলে খাবার খাইতে আসি, 10 জন যুবক ঢুকছে হোটেলের ভিতরে, ঢুকে আমাদেরকে সালাম আর সালাম। আমি বললাম, এইদিকে আসো, ভালোই তো সালাম শিখছো, সবাই রে পাইকারি দরে সালাম দিতেছো, খাইতে আছে, অনেকে বাথরুমে যাবে, অনেকে দাঁড়ায় বিড়ি খায়, ব্যাপার কি? হুজুর, আমরা তো আসলে অত কিছু বুঝি না, আমাদের এলাকায় আর 15 দিন পর নির্বাচন। 15 দিন পরে কি? জোরে বলেন। আমাদের এলাকায় আর 15 দিন পরে নির্বাচন। তো যিনি আমাদের প্রার্থী, চেয়ারম্যান প্রার্থী, সে বলছে, শোন, কাডা আর আকাডা নাই, যারে দেখবি তার এই পাইকারি দরে সালাম দিবি। এই কারণে দেখবেন নির্বাচন আইলে কত ধরনের সালাম, সাউন্ড কম, হ্যাঁ সাউন্ড কম, সাউন্ড কম, সালাম আলাইকুম, ঠিক কিনা বলেন? যেই নেতা সুন্দর করে সালামি দিতে পারে না, ওই নেতা আবার জনগণের কি খেদমত করবে? যেই নেতা ঠিক মতো নামাজই পড়ে না, এমনও কিছু নেতা আছে যারা ওযু ছাড়া নামাজ পড়ে। এগুলো হলো সামাজিক নামাজ। কোন এক প্রোগ্রামে গেছে, এখন নামাজ বাধ্যতামূলক পড়া লাগে, কিন্তু চেয়ার ছাড়লে আর ওই চেয়ার জায়গা ছাড়লে আর পোটলা পাবে না, এই কারণে ওযু ছাড়াই নামাজ পড়ে। আছে কি আছে না? তো যাদের মধ্যে এই চরিত্র, তাদের দ্বারা জনগণের, সমাজের, দেশের কোনো খেদমত হতে পারে? জোরে বলুন না। আমরা নেতা নির্ধারণ করব, নেতা নির্বাচন করব, আগে দেখব নেতায় ঠিক মতো নামাজ পড়ে কিনা, ঠিক কিনা বলেন? নাকি এই নেতা বসন্তের কুকিল, বুঝেন নাই? সময় ভালো থাকলে আসে, আর সময় খারাপ থাকলে কি আর খুঁজে পাওয়া যায় না। দেখবেন নির্বাচনের সময় কিছু নেতারা আছে 5 টাকার টুপি মাথায় দিয়ে, 5 টাকার টুপি মাথায় দিয়ে ভোট চায়, এলাকা এলাকায় যায়। আছে কি আছে না? ওরাই আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। ওরা আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলে কি বলে না? যারা 5 টাকার টুপি মাথায় দিয়ে নির্বাচনের সময় ভোট চায়, যারা নির্বাচনের সময় শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করে, যারা নির্বাচন আসলেই মক্কা মদিনায় যায় মাথায় পট্টি লাগায়, ওরা কোনোদিন সৎ নেতা হতে পারে না।
ঠিক কিনা বলেন? তারাই সৎ নেতা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা আল্লাহর হুকুম মানে, আল্লাহর বিধান মানে, ঠিক কিনা বলেন? আমরা অমন নেতার অনুসরণ করব। রাজি আছেন? রাজি আছেন? আমরা জীবনে যতদিন বাঁচবো আল্লাহ রসুলের সুন্নত গুলো আমরা মানব। এক মুসলমান আর এক মুসলমানকে আমরা সালাম দিব, ছোট বড়কে সালাম দিব, বড় ছোটকে সালাম দিব। রাজি আছেন? ইনশা আমরা ছোট বড়কে সালাম দিব, বড় ছোটকে সালাম দিব, মাকে সালাম দিব, বাবাকে সালাম দিব, মুরব্বীদেরকে সালাম দিব। কিছু যুবক আছে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় মুরব্বীদের সামনে বিড়ি টানে, মুরব্বীরা ধমক দিল মুরব্বীদের সাথে বেয়াদবি করে। এটা হলো কুলাঙ্গার, ওর রক্তের মধ্যে সমস্যা আছে, ওর মা বাবা ওকে ভদ্রতা শিখায় নাই, ঠিক কিনা বলেন? বয়স মাত্র 17-18, এখনই বিড়ি টানে আবার মুরব্বীদের সামনে, ঠিক কিনা বলেন? যারা এই সমস্ত বেয়াদবি করে বুঝতে হবে ওদের মা বাবাও বেয়াদব, ওদেরকে ভালো কিছু শিখায় নাই। এই কারণে সাবধান। আজকের মাহফিলে অনেক যুবকরা আসছে। দোস্ত, তোমাদের হাতে ধরি, পায়ে পড়ি, আমার কোনো কথায় কষ্ট পেও না বন্ধু, রাগ করো না। আমরা জীবনে যতদিন বাঁচবো আল্লাহ রসুলের সুন্নত অনুযায়ী বাঁচবো ইনশাআল্লাহ। আল্লাহ রসুলের সুন্নত গুলো আমরা জিন্দা করব, ঠিক কিনা বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাতের সাথে আদায় করব। কয় ওয়াক্ত? আরো জোরে বলেন, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছেন? হাত উঠান, হাত সোজা করেন, সোজা সোজা করেন, বলেন আল্লাহ। আরো জোরে বলি আল্লাহ। ওয়াদা করলাম, ওয়াদা করলাম, আর কোনদিন নামাজ ছেড়ে দিব না, নামাজ ছেড়ে দিব না। আল্লাহ আমাদের কবুল করে নেন। হাত নামান, নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আজকের এই মাহফিলে এসে আপনারা খুশি নাকি বেজার? কম খুশি নাকি বেশি খুশি? বলি আলহামদুলিল্লাহ। এই মাহফিলটা আগামী বছর হোক, আপনারা চান? চান তো ইনশাআল্লাহ, যাতে করে আগামী বছর এই মাহফিলটা করতে পারে। এই কারণে সাতমোড়া হাফিজি আরাবিয়া মাদ্রাসা, এই মাদ্রাসাকে আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন। এই মাদ্রাসার প্রতি আপনাদের সুদৃষ্টি রাখবেন। এই মাদ্রাসার মাহফিলে বাংলাদেশের বরেণ্য বরেণ্য ওলামায়ে কেরামদেরকে দাওয়াত দেওয়া হয়, অনেক কষ্ট করে এই মাহফিল করা হয়। আপনারাও স্বতঃস্ফূর্ত ভাবে আসেন, অংশগ্রহণ করেন। আপনারা হলেন আজকের মাহফিলের প্রাণ।
আপনাদের দ্বারা আজকের মাহফিলের সৌন্দর্য বেড়েছে, ঠিক কিনা বলেন? যেহেতু আপনাদের দ্বারা আজকের মাহফিলের সৌন্দর্য বেড়েছে, আপনারা আজকের এই মাহফিলের প্রাণ। আমি আপনাদের জন্য দোয়া করি, এতক্ষণ পর্যন্ত আমরা যে কোরআনের তেলাওয়াত, কোরআনের বয়ান শুনলাম, এই কোরআন যেন আমরা জান্নাতে যেয়ে শুনতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। এই মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করুন। এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করুন, বলি আমিন। এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।